পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলে ভয়াবহ বন্যা, কয়েকদিনের টানা ভারী বর্ষণ ও পাহাড়ি ঢলে ডুবে গিয়েছে বহু গ্রাম। বার্তা সংস্থা রয়টার্সের মতে এখন পর্যন্ত ৩৪০ জনেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছেন, যাদের মধ্যে নারী ও শিশুর সংখ্যাই বেশি। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে খাইবার পাখতুনখোয়া প্রদেশের বুনো জেলা। শুধু এই জেলাতেই প্রাণ হারিয়েছে ২০০ জনের বেশি। ভেসে গেছে শত শত ঘরবাড়ি, দোকানপাট, গাড়ি আর ফসলের জমি। স্থানীয়দের অভিযোগ, সরু রাস্তায় প্রবেশ করতে না পারায় উদ্ধার কাজ মারাত্মকভাবে বাধাগ্রস্ত হচ্ছে। অনেকে আত্মীয়র বাড়িতে কিংবা পাহাড়ের ওপরে বানানো অস্থায়ী আশ্রয়ে রাত কাটাচ্ছেন। এরই মধ্যে আবহাওয়াবিদরা হুঁশিয়ারি দিয়েছেন, আগামী ২১ আগস্ট পর্যন্ত ভারী বৃষ্টি অব্যাহত থাকবে। সাধারণ মানুষকে পূর্ব সতর্কতামূলক প্রস্তুতি নেওয়ার আহ্বান জানানো হয়েছে। উল্লেখ্য, পাকিস্তানে অতিবৃষ্টিতে সৃষ্ট এবারের ভয়াবহ বন্যায় এখন পর্যন্ত প্রায় ৭০০ জনের মৃত্যু হয়েছে।